আমার youtube এর কমেন্ট বক্স খুললে শুধু একটা মাত্রই প্রশ্ন, দিদি তুমি চুলে কী তেল ব্যবহার করো যে তোমার চুলটা এত লম্বা? প্লিজ চুলে কিভাবে তেল দাও স্টেপ বাই স্টেপ সেটা আমাদের সাথে শেয়ার করো। ফাইনালি কিন্তু তোমাদের মোস্ট রিকোয়েস্টেড ভিডিও নিয়ে আমি চলে এলাম। স্টেপ বাই স্টেপ কীভাবে আমি চুলে তেল দিই, আমি চুলে ঠিক কী তেল ব্যবহার করি সব কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব। এত বড় চুলটা আমি কি করে মেনটেন করি, কিভাবে চুল আঁচড়াই, সব কিন্তু আজ তোমাদের সাথে শেয়ার করব। খালি তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা স্টেপ বাই স্টেপ ভিডিওটা দেখো, একটুকু স্কিপ করো না, স্কিপ করলেই কিন্তু মিস করবে। তেল দেওয়া কেন জরুরি, তেল দেওয়ার পরে কি কি করা উচিত, ঠিক কীভাবে তেল দেওয়া উচিত সব দেখতে পাবে। তো তার আগে বলে দিই, ইন্ট্রোটা দেওয়া কিন্তু ভীষণ প্রয়োজন। Welcome to my channel NOBO's লাইফে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। আর অবশ্যই পুরো ভিডিওটা দেখো আর NOBO's life চ্যানেলটা কিন্তু অবশ্যই subscribe করে দিও, আর একটুকু স্কিপ করো না। আজকে কিন্তু আমি কোনো কথা বলবো না, জাস্ট স্টেপ বাই স্টেপ তোমাদের সাথে শেয়ার করব। আর আমি কি তেল ব্যবহার করি অবশ্যই কিন্তু স্ক্রিনে মেনশন করে দিলাম, তোমরা দেখে নিও। আর আমি এটা জন্ম থেকেই তেলটা ব্যবহার করছি, এই তেলটার মানে বিকল্প হিসেবে আমি কোনো তেল ব্যবহার করছি না। তো তোমরা দেখতে থাকো, আর আমি তেলটা কিন্তু মেনশন করে দিলাম স্ক্রিনে, তো দেখতে থাকো, দেখতে থাকো, দেখতে থাকো। তবে একটা কথা আমি না বলে পারলাম না, সুন্দর সুস্থ স্বাভাবিক লম্বা ঘন কালো চুল যদি তোমরা পেতে চাও অবশ্যই কিন্তু তেলটা ব্যবহার করতে হবে, আর নিয়ম করে প্রসেস বাই প্রসেস। দেখো, আমাদের বেঁচে থাকতে গেলে যেরকম খাবার প্রয়োজন, খাদ্যের প্রয়োজন, সেরকম কিন্তু চুলের প্রধান খাদ্য কিন্তু তেল। তো তেলটা কিন্তু আমাদের চুলে ভীষণ প্রয়োজন। তো অনেক বেশি জ্ঞান দিয়ে ফেলেছি, আর জ্ঞান দেবো না, এবার তোমরা নিজেরাই দেখতে থাকো।